রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, দুনিয়ার ধোঁকা থেকে বেঁচে থাকো এবং নারীর ধোঁকা থেকে বেঁচে থাকো। নারীর ধোঁকা থেকে বেঁচে থাকো। বেপর্দা নারীর হাসি হাসি না, সেটা আগুন। বেপর্দা নারীর রূপ যৌবন, এটা শরীর না, এটা জাহান্নামের টুকরা, আগুনের কুণ্ডলী। এটা সে মূলত হাসে না, সে আগুন জ্বালায়। সে নিজেকেও বরবাদ করে, যুবককেও বরবাদ করে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এজন্য বলতেছিলাম, আমরা মেহেরবানি করে কোরআনুল কারীমের মধ্যে এই তিনটা বিষয়, আল্লাহর প্রতি নিরঙ্কুশ খালেস ঈমান, এটা আল্লাহ কোরআনে বুঝাইতে চাইছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের জিন্দেগির শতভাগ অনুসরণ, রিসালাত, এটা আল্লাহ বুঝাইছেন। আর হলো আখিরাত। এই যে কোরআনের যত কথা, রসুলের যত কথা, ইসলামের যত কথা, এই যে যুগ যুগ ধরে ওলামায়ে কেরাম যা বলতেছে ভাই, এসবটার ফিকির একটাই, দুনিয়ার ভাত মাছ চাল ডাল, দুনিয়া চলা এর জন্য না, শুধুই আখিরাতের জন্য। এই মাহফিল, এই ওয়াজ, এই মসজিদ, এই মাদ্রাসা, এই দিন, এই কোরআন হাদিসের চর্চা, ওলামায়ে কেরামের এই চিৎকার, আহাজারি, কান্না, চোখের পানি, সবকিছুর ফিকির কি বলেন না? আখিরাত। দুনিয়ার ভাত মাছ চাল ডালের জন্য, স্ত্রী সন্তান, আহার, নিদ্রা, ঘুম, পেশাব পায়খানা, যৌন চাহিদা পূরণ, এগুলোর জন্য এই সমস্ত কিছুর কোনো দরকার নেই। এগুলো এমনি এই পৃথিবীর যতজন, যত সৃষ্টি আল্লাহর, সব এগুলো ভোগ করছে। আল্লাহ তাআলা দুনিয়া মানুষকেও ভোগ করতে দিছে, জানোয়ারকেও ভোগ করতে দিছে। আল্লাহ তাআলা দুনিয়া ইমানদারকেও ভোগ করতে দিছে, নাফরমান, বেঈমান, নাস্তিক, মুরতাদ, যে আল্লাহকে স্বীকারই করেন, আল্লাহ বলতে কিছু নাই, there is no god. অসংখ্য কাফের বেঈমান এমন আছে যাদের বক্তব্য এটা, there is no god, ঈশ্বর বলতে কিছু নাই। আমি তো বাংলাদেশে দেখছি একবার চারটা ছেলে, শিক্ষিত ছেলে, ওদের সাথে আমি কথা বলছি, ওরা আমারে পরিষ্কার বলছে, হুজুর আল্লাহ বলতে কিছু আছে এটা আমরা মোটেই বিশ্বাস করি না। তাহলে আল্লাহ তাআলা তো এই বেঈমানকেও দুনিয়া ভোগ করতে দিছে, দিছে না বলেন? দিচ্ছে। তাইলে আমাদের এই সমস্ত কথাবার্তার মূল মাকসাদ আমাদের আরেকটা জীবন আছে, আখিরাত, কবর, হাসরের ময়দান।
জান্নাত জাহান্নাম পুলসিরাত, আমাদের মিজান বিচারের পাল্লা, আমাদের পরকাল এক কথায়, ওইটা ইয়াকিনের সাথে আমরা বিশ্বাস করি। ওয়াবিল আখিরাতে হুম ইউকিনুন, আল্লাহ বলছে তারাই মুমিন যারা আখিরাতকে ইয়াকিনের সাথে বিশ্বাস করে। হইতেও পারে অনেক হুজুর তো বলতেছে, এত হুজুর বলে, হইতেও পারে না, এটারে আখিরাতের বিশ্বাস বলে না, বরং ইয়াকিন। এই যে মনে করেন এটা যে একটা গ্লাস, আপনারা দেখতেছেন, এটা যে একটা পানির গ্লাস, আপনারা দেখেন কি এটা পানির গ্লাস না? নিশ্চিত আপনারা? কিভাবে নিশ্চিত হলেন? কথা বলেন না। এই যে চোখে দেখা, এটা চোখে দেখা না আপনাদের? আমি আরো শিক্ষার দিয়েও যদি বলি এটা পানির গ্লাস, আপনি বলবেন অসম্ভব কথা। আপনি হুজুর হইতেন পারেন, কিন্তু এত এত বড় কাঁচা মিশা কথা কেমন বলেন? ঠিক কিনা বলেন? এটা তো দেখা যায় আপনি কয়টা পানির গ্লাস। তাহলে এটা ইয়াকিন, আইনুল ইয়াকিন, এটা চোখে দেখা নিশ্চিত জ্ঞান, এটা ধারণা করলে হবে না। তো আল্লাহ তাআলা বলেন মুমিন তাকে বলে যে আখিরাতের বিষয়ে ধারণা করলে হবে না, বরং ইয়াকিনের সাথে বিশ্বাস করতে হবে, নিশ্চিত বিশ্বাস করতে হবে, নিশ্চিত নিশ্চিত না দেখেই কবর, হাসর, মিজান, পুলসিরাত, আখিরাত, কেয়ামত, ইসরাফিলের ফু, এইসব। এই জন্য বাপ, আমি আপনাদের কাছে বুঝাইতে চাই, এই কথাইটা যদি কারো দিলের মধ্যে বসে, আমি একদিন মরে যাব, আমারে কবরে যাইতে হবে, কবর থেকে একদিন আমাকে হাসরের ময়দানে বিচারের জন্য দাঁড় করানো হবে, আর সেই বিচারের ময়দানে আমার পুরা জিন্দেগির আমল নামা।